আর তে ঘুরিয়া চর পাকেট দেওয়া এবং কোয়ালিকা দিয়ে আমার এজেন্ট থাকতে দেয় নাই, আমি ছেড়ে দিয়েছিলাম জানি দেহি তোর কত আগে ওর পাস তুই নি। এরপরেও বিশ হাজার ভোটে ফেল করছে, আমার সাথে বিশ হাজার ভোটে ফেল করছে। এক নম্বর ইউনিয়নের বাইরে মাত্র একটা কেন্দ্রে ফার্স্ট হওয়ার পাইছে। এত বড় মহান নেতা, এত বড় তিন তিনবারের চেয়ারম্যান, বেশি পারে নাই। এই ইউনিয়নের বাইরে তার এত দাপট নাই, আর খেয়ে গেছে গা। আমরা সহজ সরল ভাবে রাজনীতি করি, কূট কৌশলে রাজনীতি করি না। আমরা কারো মাথা কিনতে চাই না, আমরা জনগণের ভালোবাসা নিয়ে রাজনীতি করতে চাই। তবে গত উনত্রিশ তারিখে যে রায় আমাকে দিয়েছেন, যে সম্মান আমাকে দিয়েছেন, সেটার বিনিময়ে হয়তো আমি কিছু করতে পারবো না আপনাদের, কিন্তু আমার আমি আমার ভালোবাসা দিয়ে আপনাদের সাথে থাকতে চাই আজীবন, যতদিন আপনারা আমাকে চাবেন। ভালোবাসা দিয়ে অনেক কিছু জয় করা যায়। থ্রেট মেরে, ধমক দিয়ে, লাঠি দিয়ে কারো মন কিনে নেওয়া যায় না। আমার এই এলাকার অনেক কর্মীদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। আমি আজকের বক্তব্যের মধ্যে দিয়ে তাদেরকে সাবধান করে দিতে চাই, আরেকটি কর্মীর উপর যদি কোন রকম হুমকি দেওয়া হয়, এর জাত দাঁত ভাঙা জবাব আমি দেব। এখন আর এত সহজ মনে করেন না, আঙ্গুল আমিও বাঁকা করতে জানি, আঙ্গুল বাঁকা করব, দেখবো এবার। প্রিয় ভাইরা, আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদের প্রতি আসলে কৃতজ্ঞতা।